সম্মানিত চাকুরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব পোস্টম্যান এই পদের কাজ কী কী এবং সুযোগ সুবিধা কেমন, পদোন্নতি আছে কিনা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, হয়তো বা কিছু একটু বুঝতে পারবেন এবং আপনার সাহায্য হতে পারে এই ভিডিওতে। কাজের বিবরণ: চিঠি, পার্সেল, রেজিস্ট্রি ইত্যাদি ডেলিভারি করা পোস্টম্যান এর কাজ। গ্রাহকদের কাছ থেকে ডাক সংক্রান্ত ফি সংগ্রহ করা, ডাক বিভাগের সেবা সম্পর্কে গ্রাহকদের সহায়তা করা, প্রয়োজনীয় কাগজপত্র ও রেকর্ড মেনটেন করা, গ্রামীণ এলাকায় চিঠি বা পোস্টাল পৌঁছানো। পদোন্নতির সুযোগ: পোস্টম্যান থেকে পদোন্নতি পেয়ে সিনিয়র পোস্টম্যান বা সুপারভাইজার পদে উন্নতি হওয়া যায়। এরপর পোস্টাল অপারেটর বা পোস্টাল অ্যাসিস্ট্যান্ট পদে পদোন্নতির সুযোগ রয়েছে। নিয়মিত কর্মকর্তার মূল্যায়নের ভিত্তিতে আরও উচ্চ পদে উন্নতির সম্ভাবনা থাকে। বেতন ও সুযোগ সুবিধা: বেতন স্কেল গ্রেড 17 অনুযায়ী বেতন ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা। মাসিক বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যায়। পেনশন এবং প্রভিডেন্ট ফান্ডের সুযোগ। বাংলাদেশ ডাক বিভাগের কাজ: দেশব্যাপী ডাক সেবা প্রদান, ই পোস্ট, মানি অর্ডার এবং পার্সেল ডেলিভারি, ডিজিটাল পোস্ট অফিসের মাধ্যমে আধুনিক সেবা প্রদান, বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থার সঙ্গে সহযোগিতামূলক কার্যক্রম। ডাক বিভাগের আধুনিকীকরণ ও ভবিষ্যৎ পরিকল্পনা। বাংলাদেশ ডাক বিভাগ এখন আধুনিক প্রযুক্তি এবং ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে সেবা উন্নত করার দিকে মনোযোগ দিচ্ছে। ডিজিটালাইজেশন, ই-কমার্স এবং অনলাইনে লেনদেন সেবা আরও উন্নত করা, বিস্তৃত নেটওয়ার্ক, গ্রামাঞ্চলে সেবা পৌঁছানোর জন্য নতুন ডাকঘর স্থাপন, ডিজিটাল ট্র্যাকিং, পার্সেল এবং ইমেল ট্র্যাক করার জন্য অনলাইন ট্র্যাকিং সেবা। ডাক বিভাগের গুরুত্ব: বাংলাদেশের ডাক বিভাগ দেশের আর্থিক ও সামাজিক উন্নয়নের অবদান রয়েছে। এটি গ্রামীণ ও শহরের জনগণের মধ্যে সংযোগ স্থাপন, আর্থিক অনুভূতি বৃদ্ধি এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকলে অথবা কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলে সবসময় কোন পদের কী কাজ এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওর জন্য সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।